Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় পরমাণু ও নিউক্লিয়াস, Atoms and Nuclei. আজকে পর্ব থ্রি। প্রথম প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসের মূল উপাদান কি কি? উত্তর, পরমাণুর নিউক্লিয়াস neutron এবং proton কণা দিয়ে তৈরি। Neutron zero N one, proton H one one. সাধারণ হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে শুধুমাত্র proton কণা রয়েছে, কোনো neutron কণা নেই। তাই সাধারণ হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াস দ্বারা proton কে চিহ্নিত করা হয়। নেক্সট, proton ও neutron কণার আধান ও ভরের মান কত? উত্তর, proton কণার আধান plus one point six into ten to the power minus nineteen coulomb R neutron কণার আধান শূন্য বা নিস্তড়িত। proton এর ভর one point six seven two six into ten to the power minus twenty seven kg R neutron কণার ভর one point six seven four nine into ten to the power minus twenty seven kg. Next, nucleon বলতে কী বোঝো? উত্তর, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত proton ও neutron কণাগুলিকে একসঙ্গে নিউক্লিয়ন বলে। নেক্সট, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক মানে অ্যাটমিক নাম্বার কাকে বলে? উত্তর, কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত proton কণার সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক জেড বলে। আবার নিস্তড়িত পরমাণুর proton সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান বলে ইলেকট্রন সংখ্যাকেও পারমাণবিক সংখ্যা বলা যায়। নেক্সট, পরমাণুর ভর সংখ্যা মানে মাস নাম্বার কাকে বলে? উত্তর, কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত proton ও neutron কণার সমষ্টিকে ওই পরমাণুর ভর সংখ্যা এ বলে। ভর সংখ্যা সমান proton কণার সংখ্যা প্লাস neutron কণার সংখ্যা। নেক্সট, পরমাণুর ভর সংখ্যা এবং পরমাণুর ভর কি একই না আলাদা? উত্তর, সম্পূর্ণ আলাদা। ভর সংখ্যা বলতে proton ও neutron কণার সংখ্যার সমষ্টিকে বোঝায়, আর পরমাণুর ভর বলতে পরমাণুর নিউক্লিয়াসের ভর অর্থাৎ proton ও neutron কণা সমষ্টির মোট ভরকে বোঝায়। যেহেতু ইলেকট্রনের ভর proton বা নিউট্রনের তুলনায় অতি নগণ্য, প্রতিটি neutron এবং proton কণার ভর প্রায় ওয়ান এএমইউ করে হওয়ায় পরমাণুর ভর বা নিউক্লিয়াসের ভর সমান এ ইন্টু এএমইউ।
নেক্সট, এএমইউ কি এবং এর মান কত? উত্তর, পরমাণুর ভর খুব কম হওয়ায় পরমাণুর ভরকে এএমইউ এককে প্রকাশ করা হয়। এএমইউ বলতে অ্যাটমিক মাস ইউনিট, যার মান one point six six into ten to the power minus twenty seven K G, proton বা নিউট্রনের ভরের প্রায় সমান। সংজ্ঞা হিসাবে বললে একটি কার্বন পরমাণুর মানে সি টুয়েলভের ভরের বারোর এক অংশকে পারমাণবিক ভর একক বা এএমইউ বা সংক্ষেপে ইউ বলে। নেক্সট, আইসোটোপ বা সমস্থানিক কাকে বলে? উত্তর, একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু neutron সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যা আলাদা হয়, এই পরমাণুগুলিকে পরস্পরের আইসোটোপ বা সমস্থানিক বলে। যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ যথাক্রমে প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রাইটিয়াম বা ট্রিটিয়াম, যাদের প্রত্যেকের proton সংখ্যা এক কিন্তু neutron সংখ্যা যথাক্রমে জিরো, ওয়ান এবং টু। নেক্সট, isotone কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, বিভিন্ন মৌলের পরমাণু যাদের neutron সংখ্যা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা বা proton সংখ্যা আলাদা বলে ভর সংখ্যা আলাদা হয়, তাদেরকে পরস্পরের isotone বলে। Isotone for neutron. যেমন কার্বন ছয় চৌদ্দ এবং অক্সিজেন আট ষোলো, neutron সংখ্যা সমান, neutron সংখ্যা এ মাইনাস জেড সমান কিন্তু proton সংখ্যা জেড আলাদা। ঠিক সেরকম প কে বলতে পটাশিয়াম এবং ক্যালসিয়াম, যাদের neutron সংখ্যা কুড়ি কুড়ি কিন্তু proton সংখ্যা উনিশ কুড়ি। নেক্সট, isobar কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, বিভিন্ন মৌলের পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা বা proton সংখ্যা আলাদা কিন্তু neutron ও প্রোটনের সমষ্টি অর্থাৎ ভর সংখ্যা সমান, তাদেরকে পরস্পরের isobar বলে। যেমন আরকে, আর্গন এবং ক্যালসিয়াম প্রত্যেকের ভর সংখ্যা ফর্টি, কার্বন এবং নাইট্রোজেন প্রত্যেকের ভর সংখ্যা ফোরটিন। নিউক্লিয় বল বা nuclear force কি? উত্তর, পরমাণু নিউক্লিয়াসে সম আধানধর্মী ধনাত্মক proton কণাগুলি নিস্তড়িত neutron কণাগুলির সাথে ঘন সন্নিবিষ্টভাবে একসঙ্গে থাকে কিভাবে? সম আধানধর্মী proton কণাগুলির মধ্যে কুলম্বীয় বিকর্ষণ বল প্রযুক্ত হওয়ার কারণে নিউক্লিয়াস ভেঙে যাওয়া উচিত। আসলে নিউক্লিয়নগুলি খুব কম দূরত্বের মধ্যে অবস্থান করে বলে two into ten to power minus fifteen মিটারের কমে তাদের মধ্যে পাই মেসন কণা বিনিময়ের মাধ্যমে এক আন্তঃক্রিয়ার ফলে শক্তিশালী আকর্ষণ বলের উদ্ভব ঘটে, যা কুলম্বীয় আকর্ষণ বলের চাইতে অধিক শক্তিশালী। এই আকর্ষণ বলকে নিউক্লিয় বল বলে। এই নিউক্লিয় বলের কারণেই বেশ কিছু পরমাণু নিউক্লিয়াস সুস্থির হয়। নেক্সট, নিউক্লিয় বলের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর, নিউক্লিয় বল একটি শক্তিশালী আকর্ষণ বল। এই বল অতি স্বল্প পাল্লার মধ্যে less than two into ten to the power minus fifteen meter ক্রিয়া করে। নিউক্লিয় বল মহাকর্ষীয় বল বা স্থির তড়িৎ বল অপেক্ষা অনেক বেশি শক্তিশালী। নিউক্লিয় আকর্ষণী বল আধান নিরপেক্ষ বল। এই বল দুটি proton এর মধ্যে বা দুটি neutron এর মধ্যে অথবা একটি proton এবং একটি neutron এর মধ্যেও ক্রিয়া করে। নিউক্লিয় বল কেন্দ্রীয় বল নয়। নেক্সট, পরমাণু নিউক্লিয়াসের আয়তন বা ব্যাসার্ধ সংক্রান্ত সূত্রটি কি? উত্তর, নিউক্লিয়াসের আয়তন প্রপোর্শনাল টু নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা। মানে নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা বেশি হলে নিউক্লিয়াসের আয়তন বেশি, নিউক্লিয়ন সংখ্যা কম হলে নিউক্লিয়াসের আয়তন কম, তাই সমানুপাতিক। অর্থাৎ V proportional to atomic mass number. V বলতে গোলাকার, তাই four by three pi r cube proportional to A, সেখান থেকে R proportional to A to the power one third. মানগুলো বসালে R is equal to one point two into ten to the power minus fifteen r to the power one third, এটাকে বলা যায় R is equal to one point two A to the power one third fermi is equal to R naught A to the power one third. Next, পরমাণু নিউক্লিয়াসের ঘনত্ব সংক্রান্ত সূত্রটি কি? নিউক্লিয়াসের ঘনত্ব রো সমান নিউক্লিয়াসের ভর ডিভাইড বাই নিউক্লিয়াসের আয়তন, অর্থাৎ রো is equal to নিউক্লিয়াসের ভর A into M U divide by নিউক্লিয়াসের আয়তন four by three pi r cube. R কিউবের মান বসানো হলো, এ এ কেটে যাচ্ছে, তাই ভর সংখ্যা বর্জিত রাশি কনস্ট্যান্ট, রো এর মান দাঁড়াচ্ছে two point three into ten to the power seventeen kg per meter cube, যা জলের ঘনত্বের two point three into ten to the power fourteen গুণ। অর্থাৎ প্রতিটি নিউক্লিয়াসের ঘনত্ব প্রায় সমান এবং এই ঘনত্ব অনেক অনেকটাই বেশি জলের ঘনত্বের কত গুণ? Two point three into ten to the power fourteen গুণ। নেক্সট, ভর ও শক্তির তুল্যতা সূত্র, law of mass energy equivalence, এটি কি? উত্তর, বিজ্ঞানী আইনস্টাইনের সূত্রানুযায়ী ভর ও শক্তি পরস্পর তুল্য, অর্থাৎ ভরকে শক্তিতে এবং শক্তিকে ভরে রূপান্তর করা যায়। এই রূপান্তর E equals to M C square সূত্র মেনে চলে, যেখানে ই এম ভরের রূপান্তরে উৎপন্ন শক্তি এবং সি শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। নেক্সট, পরমাণু নিউক্লিয়াসের ভর ত্রুটি অর্থাৎ mass defect কাকে বলে? উত্তর, পরমাণু নিউক্লিয়াস proton এবং neutron কণা দ্বারা গঠিত, তাই নিউক্লিয়াসের ভর বলতে proton ও neutron কণাদের ভরের সমষ্টিকে বোঝায়। কিন্তু বাস্তবে দেখা যায় নিউক্লিয়াসের প্রকৃত ভর বা স্থির ভর নিউক্লিয়াসে উপস্থিত কণাসমূহের বা নিউক্লিয়নদের মানে neutron proton এর মোট ভর অপেক্ষা কম হয়। ভরের এই পার্থক্যকে বা হ্রাসকে ভর ত্রুটি বলে। এ ভর সংখ্যা আর জেড পারমাণবিক সংখ্যা বিশিষ্ট নিউক্লিয়াসের প্রকৃত ভর ক্যাপিটাল এম হলে ভর ত্রুটি ডেল্টা এম ইকুয়ালস টু proton এর ভর প্লাস neutron এর ভর মাইনাস নিউক্লিয়াসের প্রকৃত ভর বা স্থির ভর। এমপি বলতে proton এর ভর, এমএন বলতে neutron এর ভর এখানে। নেক্সট, নিউক্লিয় বন্ধন শক্তি binding energy of nucleus বলতে কি বোঝো? উত্তর, কোনো নিউক্লিয়াসের প্রকৃত ভর ওর উপাদান নিউক্লিয়নগুলির মোট ভর অপেক্ষা কম হয়। এই ভরের পার্থক্য বা ভর ত্রুটি ভর ও শক্তির তুল্যতা সূত্রানুযায়ী শক্তিতে রূপান্তরিত হয়ে নিউক্লিয়নগুলিকে একত্রে দৃঢ়ভাবে ধরে রাখে। এই শক্তিকেই নিউক্লিয় বন্ধন শক্তি বলে। বন্ধন শক্তি ও binding energy ইকুয়ালস টু ভর ত্রুটি তার সঙ্গে সি স্কোয়ার। আমরা জানি E is equal to M C square, M বলতে এখানে ভর ত্রুটি, তো ডেল্টা এম সি স্কোয়ার মানগুলো বসানো হলো। অথবা বলা যায় কোনো নিউক্লিয়াসকে ভেঙে ও নিউক্লিয়নগুলিকে পরস্পর থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করার জন্য প্রয়োজনীয় ন্যূনতম শক্তিকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। নেক্সট, প্রতি নিউক্লিয়নের বন্ধন শক্তি binding energy পার নিউক্লিয়ন বলতে কি বোঝো? উত্তর, কোনো নিউক্লিয়াসের বন্ধন শক্তিকে ওর নিউক্লিয়ন সংখ্যা দ্বারা অর্থাৎ ভর সংখ্যা দ্বারা ভাগ করলে যে শক্তি পাওয়া যায় তাকে প্রতি নিউক্লিয়নের বন্ধন শক্তি বলে। প্রতি নিউক্লিয়নের বন্ধন শক্তি সমান binding energy divide by atomic mass বা ভর সংখ্যা। তাই বন্ধন শক্তিকে অ্যাটমিক মাস দিয়ে ভাগ করলে প্রতি নিউক্লিয়নের বন্ধন শক্তি পাওয়া যায়। নেক্সট, নিউক্লিয়াসের স্থায়িত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো।
উত্তর, কোনো নিউক্লিয়াসের প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি যত বেশি হবে ওই নিউক্লিয়াসের স্থায়িত্ব তত বেশি হবে। দেখা যায় মৌলগুলির মধ্যে আয়রনের প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি সর্বোচ্চ eight point eight mega electron volt এবং স্থায়িত্ব সর্বাধিক। এর কাছাকাছি ভর সংখ্যা বিশিষ্ট মৌলগুলি অর্থাৎ পর্যায় সারণীর মাঝামাঝি স্থানে অবস্থিত মৌলগুলির নিউক্লিয়াসও সুস্থিত। সুস্থিরতা লাভের জন্য অত্যন্ত হালকা কয়েকটি নিউক্লিয়াস যুক্ত হয়ে অথবা অপেক্ষাকৃত ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে বন্ধন শক্তি বৃদ্ধি করে, যাদেরকে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন বলা হয়। neutron থেকে proton এবং proton থেকে neutron কণা রূপান্তর বিক্রিয়া দুটি লেখো। উত্তর, neutron সমান proton plus electron plus anti neutrino, আর proton সমান neutron plus positron plus neutrino. আজকের জন্য এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.